আসসালামু আলাইকুম প্রিয় ক্রামপ্রেমিক ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আমাদেরকেও ভালোবাসেন, এই খেলাকেও ভালোবাসেন, যেন আমরা এই যুব সমাজ আজকে অন্য কোথাও না গিয়ে এই খেলাধুলার সাথে সবাই মিলেমিশে বন্ধুর মতো করে থাকতে পারি। তাই আজকে এই হাসান মিডিয়াতে একজন দুর্দান্ত প্লেয়ারকে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের লালবাবু ভাই, বিকেএম মিডিয়ার ভাইরাল প্লেয়ার। তাকে হাসান ভাই নিয়ে এসেছেন অনেক আশা করে এই মিডিয়ার উন্নতির জন্য। তার সাথে যে ভাইটি আজকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহবুব ভাই, তিনিও দুর্দান্ত খেলেন। তার এই খিলগাঁও বাসাবো এবং মানিকনগর এবং আপনার এটা মানিকদিয়া এলাকা, বাঁশের পোল, আপনার বাইকদা, সব জায়গায় তিনি অনেক চ্যাম্পিয়ন মেরেছেন। তার অনেক সুনাম আমরা শুনেছি। তার সাথে আজকে তিনি খেলবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং মিডিয়ার পাশে থাকবেন। সব সময় আমরা তাদের সাফল্য কামনা করছি এবং এই বলে আমরা শেষ করছি আজকের মতো। খেলাতে অবশ্যই আরো সুন্দর সুন্দর খেলা দেখতে পাবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। হাসান মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের মাঝে আজকে যিনি কথা বলছেন তিনি আমাদের বড় ভাই বাজিদ ভাই। তিনি একজন বিকেএম মিডিয়ার প্রতিষ্ঠাতা, সফল। তিনি বিভিন্ন মিডিয়াতেও খেলে থাকে, বিভিন্ন জায়গায় খেলে থাকে। তিনি আজকে আমার ডাকে আমাকে ভালোবেসে সাড়া দিয়েছে। আজকে একটি সুন্দর ক্রাম চ্যালেঞ্জিং ম্যাচ হবে আমাদের বাবু ভাই এবং মাহবুব ভাই। টসের জন্য আমি বাবু ভাইকে স্টিকটি দিয়ে দিলাম।
হ্যান্ডশেক করে নেন। হ্যাঁ, যাই হোক, আপনারা আরেকজনের খেলা এরপরে দেখতে পারবেন। তিনি ছোটকাল থেকে অনেক দুর্দান্ত খেলেন, তার সাথে আমার খুব সুন্দর সম্পর্ক এবং বন্ধুপ্রিয় মানুষ সে হারেস ভাই। হ্যাঁ, হারেস ভাইকে হয়তো আপনারা দেখেছেন। হারেসের জন্য দোয়া করবেন, তার খেলা খুব সুন্দর। যাই হোক, খেলাতে আমরা চলে যাচ্ছি। আমরা খেলাতে কোনো কথা বলবো না, খেলাটি সুন্দরভাবে উপভোগ করব সে আশাই করছি। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। টসে বিজয়ী হয়ে গেলেন আমাদের লালবাবু ভাই। তো আমি হাসান ভাইকে চালানোর জন্য অনুরোধ করছি। আমার পায়ে
চমৎকার হিট করলেন আমাদের বাবু ভাই।
দেখবি কি একবার হালকা।
আমাদের লাল বাবু ভাই তিনি রেডটি নিয়ে ফেললেন। এখন রেড কাভারের পালা। এবং সুন্দর একটি কাভার দিলেন। চমৎকার খেলছেন।
চমৎকার শট, আর মাত্র 4টি গুটি, ভর্তি ফিনিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। চমৎকার একটি শট করলেন বাবু ভাই, আর 3টি গুটি নিলে তিনি ভর্তি ফিনিশ দিয়ে ফেলবেন। চমৎকার, আর মাত্র একটি গুটি নিলে তিনি 12টি পয়েন্ট পেয়ে যাবেন। অসাধারণ একটি ফিনিশ দিলেন লালবাবু ভাই, তিনি 12টি পয়েন্ট পেয়ে গেলেন। হ্যাঁ, এখন আমরা দ্বিতীয় স্টেকে চলে যাব, মাহবুব আলমের স্টেক। চমৎকার একটি হিট করলেন মাহবুব আলম। বাবু ভাই 12 পয়েন্ট, মাহবুব আলম এখনো পয়েন্ট পাননি। দুর্বল একটি শট করলেন। লালবাবু ভাই আমাদের মিডিয়াতে যদিও আজকে প্রথমবার, কিন্তু তিনি চমৎকার খেলছেন। সুন্দর একটি শট নিয়েছিলেন, কিন্তু বিট না থাকার কারণে গুটিটি যায়নি।
চমৎকার খেলছেন মাহবুব আলম। আর মাত্র তিনটি গুটি, রেডটি নিয়ে যদি তিনটি গুটি নিতে পারে তাহলে মাহবুব আলম পয়েন্টটি পেয়ে যাবেন। সুন্দর মেরেছেন তিনি, বোর্ডটি ফিনিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। ফিনিশ হলে তিনিও 12টি পয়েন্ট পেয়ে যাবেন। আর একটি গুটি। অবশেষে মাহবুব আলম 12টি পয়েন্ট নিয়ে নিলেন। এখন আমরা তৃতীয় নম্বর স্ট্রাইকে চলে যাব, আমাদের লাল বাবু ভাইয়ের স্ট্রাইক। দুজনেরই পয়েন্ট 12-12। সুন্দর মেরেছিলেন। জোরে মারার কারণে মাহবুব আলম গুটিটি নিতে পারলেন না। চমৎকার একটি রেড নিলেন বাবু ভাই। তিনি কাভারটি করে ফেললেন। বাবু ভাই অত্যন্ত মেধাবী খেলোয়াড়, চমৎকার খেলছেন। চমৎকার একটি শট করেছিলেন, গুটিটি যায়নি। মাহবুব আলম মিস করে ফেললেন।
চমৎকার, আর মাত্র 4টি গুটি। চমৎকার একটি শট করলেন বাবু ভাই। আর মাত্র 2টি গুটি। চমৎকার মেরেছিলেন, গেল হয়তো বা তিনি 14টি পয়েন্ট পেয়ে যেতেন। জোরে মারার কারণে মাহবুব আলমের গুটিটি যায়নি। আর মাত্র একটি গুটি নিলে বোর্ডটি ফিনিশ হয়ে যাবে। আবারও বাবু ভাই 12টি পয়েন্ট পেয়ে গেলেন, তার পয়েন্ট হয়ে গেল 24 পয়েন্ট। এখন আমরা চলে যাব চতুর্থ নম্বর স্ট্রাইকে, মাহবুব আলমের স্ট্রাইক। মাহবুব আলম 12, আমাদের লাল বাবু ভাই 24 পয়েন্ট। চমৎকার খেলছেন মাহবুব আলম। বোর্ডটি ফিনিশ দিয়ে যদি পয়েন্ট নিতে পারে তাহলে একটি হাড্ডাহাড্ডি লড়াই চলে যাবে। জোরে মারার কারণে গুটিটি মিস হয়ে গেল।
আমাদের লাল বাবু ভাই, তিনি আমাদের মিডিয়াতে আজকেই প্রথম, কিন্তু তিনি অসাধারণ খেলছেন। তিনি একজন খুব মেধাবী খেলোয়াড়, চমৎকার খেলে থাকেন। চমৎকার একটি শট নিলেন। তিনি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছেন, আমরা দেখেছি। বিট না থাকার কারণে রেডটি যায়নি। দুর্বল একটি শট করে ফেললেন মাহবুব আলম, কাভারটি দিতে পারলেন না। দেখা যাক আমাদের বাবু ভাই কি পারবে বোর্ডটি ফিনিশ দিয়ে গেমটি দিয়ে দিতে। চমৎকার একটি শট করেছিলেন। সুন্দর একটি চাবি নিলেন মাহবুব আলম। বোর্ডটি ফিনিশ দিতে পারলে তার পয়েন্ট হয়ে যেত 22 পয়েন্ট। চমৎকার একটি রেড নিলেন আমাদের বাবু ভাই। দেখা যাক আর চারটি গুটি। তিনি চমৎকার একটি চাবি নিলেন। সুন্দর খেলছেন বাবু ভাই। আর দুটি গুটি হয়তো ফিনিশ দিয়ে বোর্ডটি জিতে গেলে তার পয়েন্ট হয়ে যাবে 27 পয়েন্ট। চমৎকার একটি শট করেছিলেন, চান্সটি হয়নি।
অবশেষে মাহবুব আলম একটি পয়েন্ট পেয়ে গেলেন। এখন আবার আমাদের লালবাবু ভাইয়ের স্ট্রাইক। সুন্দর মেরেছিলেন কিন্তু গুটি যায়নি। চমৎকার খেলছেন মাহবুব আলম। চমৎকার একটি শট করলেন মাহবুব আলম। দারুণ মেরেছিলেন কিন্তু গুটি যায়নি। সুন্দর একটি গুটি ফেললেন আমাদের লালবাবু ভাই। চমৎকার একটি বেস মেরেছেন। হ্যাঁ, চমৎকার মেরেছিলেন। দারুণ একটি শট করলেন মাহবুব আলম। সুন্দর একটি চান্স নিলেন। আর মাত্র একটি গুটি।
সুন্দর মেরেছেন, চমৎকার খেলছেন আমাদের বাবু ভাই। চমৎকার একটি শট করলেন বাবু ভাই। আর মাত্র দুটি গুটি, তাহলে একটি পয়েন্ট পেয়ে যাবেন। জোরে মারার কারণে গুটিটি যায়নি। বাবু ভাই একটি পয়েন্ট পেয়ে 25 পয়েন্টে পৌঁছে গেলেন। এখন আমরা চলে যাব মাহবুব আলমের স্ট্রাইক। সুন্দর একটি হিট করলেন মাহবুব আলম। মাহবুব আলম 13, আমাদের লালবাবু ভাই 25 পয়েন্ট। দুর্বল একটি শট করার কারণে গুলিটি যায়নি। চমৎকার একটি রেড নিলেন আমাদের লালবাবু ভাই। এখন কাভারের পালা। অবশেষে তিনি কাভারটি করে ফেললেন। খুব চমৎকার খেলছেন আমাদের লালবাবু ভাই। চমৎকার একটি ডাবল গুটি নিলেন আমাদের লালবাবু ভাই। হয়তো বা বুটটি তিনি ফিনিশ দিয়ে ফেলতে পারে, কারণ তিনি এর চাইতে অনেক কঠিন বুট ফিনিশ দিয়ে থাকে, আমরা দেখেছি। চমৎকার একটি চান্স নিলেন।
দারুণ একটি চান্স নিলেন বাবু ভাই, তার ফিনিশ হওয়ার সম্ভাবনা রয়েছে, হয়তোবা গেমটি দিয়ে দিতে পারে। দারুণ খেলছে বাবু ভাই। চমৎকার, আর মাত্র একটি গুটি। এবং গুটি ফিনিশ দিয়ে তিনি গেমটি দিয়ে ফেললেন 7টি পয়েন্ট নিয়ে। আজকের বিজয়ী আমাদের লালবাবু ভাই, চমৎকার খেলেছেন।